এই পিচ্চি হারুন টারুন বিপ্লব এগুলোর নাম কি আমাদের মুখে নেওয়া উচিত? প্রত্যেকের অপরাধের কর্মকাণ্ড নিয়ে আপনারা সিরিজ লেখেন। মিডিয়া মালিকদের অনুরোধ করব, বিগত ফেসিবাদের অনেক দালালি করেছেন অনেকে, যদি এই সপ্তাহের ভিতরে সঠিক না হয়ে যান প্রত্যেকটা মিডিয়া হাউস জনগণ ঘেরাও করবে। এই পিচ্চি হারুন টারুন বিপ্লব এগুলোর নাম কি আমাদের মুখে নেওয়া উচিত? যদি তাই না হয় আমি আপনাদের অনুরোধ করব, মিডিয়ার ভাই বন্ধুগণ আছেন, প্রত্যেকের ক্রিমিনাল অ্যাক্টিভিটিসের সমস্ত চিঠি আপনারা বাইর করেন, প্রত্যেকের অপরাধের কর্মকাণ্ড নিয়ে আপনারা সিরিজ লেখেন। প্রশাসনও চাপে থাকবে, জনগণও এগুলো নিয়ে আন্দোলন করবে, তারা জানতে পারবে যে কাদের কাদের বিরুদ্ধে জনগণের বিচার করা উচিত। একটি কথা বলতে চাই, আজকে নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে কয়দিন? মাত্র 4, 14 বা 20-22 দিন হয়েছে। আমার কাছে অবাক লাগে, বাংলাদেশের মিডিয়া তো এখন স্বাধীন, কিন্তু কোন মিডিয়ায় হাসিনা এবং তার দূষরদের, অলিগার্কদের, ক্রিমিনালদের, খুনিদের কারো কোন সিরিজ বক্তব্য তত সিরিয়াস ভাবে এখনো পর্যন্ত প্রকাশিত হচ্ছে না। মিডিয়া মালিকদের অনুরোধ করব, বিগত ফেসিবাদের অনেক দালালি করেছেন অনেকে, নাম ধরে ধরে বলতে চাই না, সবাই জানেন। যদি এই সপ্তাহের ভিতরে সঠিক না হয়ে যান, হাসিনার ফেসিবাদের দূষরদের সমস্ত খোলা চিঠি যদি আপনারা প্রকাশ না করেন, প্রত্যেকটা মিডিয়া হাউস জনগণ ঘেরাও করবে। সংবাদপত্রের সকল সংবাদকর্মীকে অনুরোধ জানাই, মালিকের চাকরি করবেন না, চাকরি করবেন এই দেশের জনগণের। দায় শোধ করবেন এদেশের শত সহস্র শহীদের রক্তের। খোদা হাফেজ।